শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব এই দুর্গোৎসব উপলক্ষে সাধারণ মানুষের জন্য কি টোটকা রয়েছে জ্যোতিষ মতে দেখুন এখন টোটকা নির্ভর দুনিয়া আমরা সোশ্যাল মিডিয়া খুললে সব জায়গাতে টোটকার ছড়াছড়ি কিন্তু প্রথমেই যে কথাটা মানুষের জানা দরকার যে আমরা প্রত্যেকেই যে জন্মেছি তার কারণ হচ্ছে আমরা কৃতকর্ম ভোগ করছি সেটা শুভ হতে পারে দুর্ভোগ হতে পারে তো যেটা আমার প্রাপ্য সেটা আমাকে পেতে হবে এবং ওই যেটা পেতে হবে এটা আমরা যত তাড়াতাড়ি স্বীকার করতে পারবো আমাদের দুঃখ কষ্ট এমনি করবে তার কারণ আমি জানি যেটা হওয়ার তো যেটা হওয়ার সেটা হবে তাহলে প্রার্থনার কি ফল টোটকা বলে আমি কিছু দিতে পারবো না কারণ টোটকা জিনিসটা টোটকা কি হোয়াট ইজ টোটকা আমি জানি না এখন মা আসছেন মায়ের কাছে আমি যেটা বলতে পারি যে আপনারা প্রার্থনা করবেন দুর্গার নাম স্বয়ং একটি মহামন্ত্র এই দুর্গা নাম যত পারবেন জব করবেন আর দেখুন সে জবটা যেন যান্ত্রিক জব না হয় আমি কখনোই এরকম করে বলবো না যে এত হাজারবার জব করলে এই উপকার আছে ওই নামটা অত বার করলে আপনি চাকরি পেয়ে যাবেন আপনার ছেলে চাকরি পেয়ে যাবে বা একজনের বিয়ে হচ্ছে না তার বিয়ে হয়ে যাবে এরকম নয় আমরা ঈশ্বরকে স্মরণ করব ঈশ্বরকে প্রার্থনা করব তার প্রতি স্মরণাগত হব তার ফলে কি হবে এই যে জীবনে এত দুঃখ কষ্ট এটাকে সহ্য করার শক্তি বাড়বে দুঃখ কষ্ট উড়ে যাবে না এইটা আগে বুঝতে হবে প্রার্থনা আমাদের সহ্য শক্তি বাড়ায় এবং আমরা দুর্গা নাম জপ করব তবে সেই জবটা যেন যান্ত্রিক না হয় সেই জবটা যেন আন্তরিক হয় আমি যদি খুব আন্তরিকতার সাথে গভীর আন্তরিকতার সাথে একটি বারও মা বলে রাখি সেইটার ফল এবং হাজার হাজারবার জপ করে যাচ্ছি কিন্তু যান্ত্রিকভাবে তার মধ্যে আমার কোনো আন্তরিকতা নেই সমর্পণ নেই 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 ভালোবাসা সেই রকম কিন্তু কোনো মূল্য নেই তাই এটা শুধুই যেন উৎসব না হয় আমরা মায়ের কাছে আন্তরিক প্রার্থনা জানাতে পারি যেহেতু শক্তির দেবী দুর্গাপূজা তো শক্তির পূজা শক্তির দেবীর পূজা তো সেই কারণে সেই শক্তি যেন আমরা মায়ের কাছে চেয়ে নিতে পারি যে যে দেবী যেভাবে সংহার করেছিলেন অসুরের আমাদের অন্তরে যে ওষুধ বসে আছে প্রত্যেকের অন্তরেই আছে আপনার আমার এই অসুরের সাথে ভালো যুদ্ধে বেশিরভাগ ক্ষেত্রেই ওষুধ জয়লাভ করছে বলে আমাদের সমাজে এত বেশি হানাহানি মারামারি একে অপরকে হিংসা ঈর্ষা বেড়ে চলেছে ওই অন্তরে বসে থাকা যে অসুর তাকে যেন মা বধ করেন এবং মা যেন শুভ শক্তি হৃদয়ে সঞ্চার করেন এই হৃদয়টা হচ্ছে দেবীর বস বসবাসের জায়গা এখানে ভগবান থাকেন তাহলে ভগবান যেখানে থাকেন সেই জায়গাটাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি তখন আমরা পুজো করি আসনটা পরিষ্কার করি তো সেই জায়গাতে হিংসা লোভ মারামারি ঝগড়াঝাঁটি নিয়ে যদি বসে থাকি তাহলে সেখানে দেবী এসে বসবেন কি করে তাই জন্য প্রার্থনা করতে হবে মা আমার হৃদয়কে তোমার বাসযোগ্য করে তোলো এটুকুই প্রার্থনা দেবীর কাছে এবং শক্তি চেয়ে নেওয়া তাতে আমি চাকরি পাবো না তাতে আমার ব্যবসায় লাভ হবে না কিন্তু যেটা হবে আমি ভিতর থেকে একজন খুশি মানুষে পরিণত হব সব কিছুকে গ্রহণ করার শক্তি বাড়বে এবং জীবনের প্রত্যেকটি সুবিধে অসুবিধেতে আমরা হাসি মুখে এগিয়ে যেতে পারবো এবং এই শক্তি আমাদের মানুষ করার দিকে এগিয়ে নিয়ে যাবে সকলে ভালো থাকুন আসন্ন দুর্গা পুজো সকলের ভালো কাটুক এই বলে আপনাদেরকে নমস্কার জানাচ্ছি